সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাঁঠালতলিতে ভ*য়াবহ অগ্নিকাণ্ডে 16টি গরুর মর্মান্তিক মৃত্যু। প্রায় 10 বছরের মাথায় ফের একই কায়দায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে একই বাড়ির পুড়ে ছাই হল 16টি গরু। এতে গুরুতর আহত হয়েছে আরও দুটি গরু। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে পাথারকান্দির বা জালিছড়া থানাধীন বাগন জিপির 5 নং ওয়ার্ডের ইন্দুল আইল বস্তিতে। ঘটনার বিবরণে প্রকাশ, বৃহস্পতিবার গভীর রাতে স্থানীয় রাজারাম খৈরির গোয়ালঘরে হঠাৎ করে অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখায় মাটির দেওয়াল বেষ্টিত টিনের ছাউনির গোয়ালঘরটি গ্রাস করে ফেলে। এতে করে বাঁধা থাকা অবস্থায় বিভিন্ন বয়সে 16টি গরু আগুনের করাল গ্রাসে ঘটনাস্থলে মৃত্যুমুখে পতিত হয়। তখন রাজারামের দুই পুত্র সুজিত ও সুরজ এগিয়ে গিয়ে দুটি গরুকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন। এতে গুরুতর আহত হন সুজিত। এমন কাণ্ডের খবর পেয়ে শুক্রবার সকালে কাঁঠালতলী পুলিশ তদন্তে নেমে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছে। উক্ত কাণ্ডের একাংশ জনগণের ধারণা যে বিদ্যুতের শর্ট সার্কিট জনিত কাণ্ডে আগুনের সূত্রপাত হয়েছে। তবে অন্যান্য ধারণা কোনো দুষ্ট চক্র প্রতিহিংসামূলক কারণে ঘরের দেওয়ালে পেট্রোল ছিটিয়ে এমন কাণ্ড ঘটিয়েছে পুরো পরিবারকে নিঃশেষ করার মতলবে। ভাগ্যিস এতে কোনো মানুষের প্রাণহানি ঘটেনি। প্রসঙ্গত উল্লেখ্য যে বিগত 2015 সনে উক্ত বাড়িতে অনুরূপ অগ্নিকাণ্ডে প্রায় 20টি গরুর মর্মান্তিক মৃত্যু হয়। এতে ধারণা করা হচ্ছে যে এমন কাণ্ড নেপথ্যে কোনো দুষ্ট চক্রের হাত রয়েছে। উক্ত কাণ্ডে কৃষি নির্ভর এই কৃষকের প্রায় 10 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির সাধন হয়েছে। এই কাণ্ডের সুষ্ঠু তদন্ত সহ ক্ষতিগ্রস্ত কৃষকের সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা ডিসি এবং সার্কেল অফিসার সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে স্থানীয় জনগণের কথায় উক্ত এলাকায় অগ্নিনির্বাপক গাড়ি চলাচলের মতো সড়ক না থাকায় দমকল বাহিনী যথাসময়ে অকুস্থলে পৌঁছতে পারেনি বলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে। দেখুন এই প্রতিবেদন।
কি হয়েছিল এখানে?
কিছু তো বোঝা গেছে না। আমরা তো হইলে গিয়ে খাইয়া দাইয়া রাইতে 10:30টার সময় গরু উরু আমরা ঠিকঠাক দেখিয়া উঠিয়া লাইট উইট অফ করিয়া উঠিয়া সুন্দর মতো গরু ডেলির মতো দেখিয়া উঠিয়া এরপরে তো ঘুমাইতে ঘুমাইতে 11:30টা হয়ে গেছে। তো এরপরে হইলে গিয়ে হঠাৎ রাইতে হইলে গিয়ে আমার ওটা মনে পড়ে না, 2:30টা না হইলে গিয়া 2টা 44 আছে। এই সময় হইলে গিয়া কুত্তায় ইয়ে ভুকা শুরু করলো, ঠিক আছে না, ডাকা শুরু করলো। তো বাবা সিগন্যাল দিছে, তো কুত্তার ডাক আর বাবার হইলে গিয়ে শুনিয়া আমি দৌড়াইয়া উঠলাম। উঠিয়া চারিদিকে দেখলাম, দেখে উঠে দেখলাম সব কিছু নর্মাল আছে, কিন্তু কুত্তার ডাক একটু মানে একটু বেশিই আছে। তো এরপরে হইলে গিয়া দেখে উঠিয়া ঘুমাই গেলাম। ঘুমানির পরে ঠিক অল্প পরে মনে পড়ে না কয়টার সময় হইতে আসি। এরপরে হইলে গিয়া দিদি খুব জোরে ডাক দিল, দিয়া কইল যে ওলা ওলা ব্যাপার। আমিও দৌড়াইয়া উঠলাম, উঠিয়া এরপরে তো গোয়াল ঘরের দিকে ঢুকলাম, তারপরে গরু বার করার চক্করেও যাওয়া হইল।
আর এরপর অল্প থোড়া অল্প পরে দেখলাম এটা হইলে সকাল হয়ে গেছে, আলো দেখা যায়।
ঘটনাটা কীরকম ঘটতে পারে, আপনার অনুমান কি? প্রাথমিক অনুমানটা কি?
প্রাথমিক অনুমান কিছু বোঝা যায় না, কারণ হইলে গিয়া গরু ঘরে ধোয়াও হয় না মশা তাড়ানির লাগি এক নম্বর, আর দুই নম্বর হইলে গিয়া কারেন্টের যেটা থাকে এটা সুইচ অফ আমরা করে দিই সঙ্গে সঙ্গে। এখন বোঝা এটা হইলে গিয়ে কঠিন ব্যাপার, বোঝা মুশকিল।
যে কতটা গরু এখানে মারা গেছে?
আমি এখন পর্যন্ত একটা গরু দেখছি না, যা আছে সামনে আছে। কত?
17। আর দুইটা।
17টা, আর দুইটা তো শুনিয়ার বলে সিরিয়াস আছে।
সিরিয়াস কেসে একটা।
তো অনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হইতে পারে?
কইতে পারি না দাদা সঠিক।
আচ্ছা, আপনার এই যে এত যে বৃহৎ আকারের একটা অঘটন, তো এটা ব্যাপারে আপনারা আসাম সরকার বা স্থানীয় বিধায়কের কাছে আপনারা বার্তা বা আপনাদের কোনো বক্তব্য আছে কি না?
এটা হইলে গিয়ে বক্তব্য, তারা যতটুকু যদি পারেন একটু হেল্প করলে ভালো আছে।
তো এই ঘটনার পিছিয়ে কোনো ষড়যন্ত্রমূলক কোনো ঘটনা কাজ করছে কিনা, এই ধরনের কোনো চিন্তা ধারণা বা আপনার ধারণার মধ্যে কোনো কিছু আছে?
আমরা ধারণার মধ্যে এরকম কিছু নাই। আমরা কারোর লগে তো কোনো হইল গিয়া ইয়ে নাই, মানে খারাপ সম্পর্ক নাই। ওটার লাগি বিপদের সময় হইল গিয়া বহুত মানুষ আইছে, যত মানুষ মানে আবার আর সব আইছে, আই আমরা এই সময় হেল্প করছে। তারা যদি হেল্প যদি না করতো, এই ঘর যেটা যে দেখরা, এটাও থাকলো না, মানে যেভাবে আগুন ধরছে, এটা বোঝা বড় মুশকিল।
স্থানীয় প্রশাসন আইছে তো এখানে?
ও, আইছে পুলিশ। আইয়া তো তারা হইলে গিয়া ফার্স্ট ইনভেস্টিগেশন করে।
আপনার নামটা কি?
আমার নাম সুজিত কৈরি।
আর এরিয়া কিটা পড়ছে?
ইন্দুরাইল বস্তি।
ঠিক আছে।